অতিবৃষ্টি ও বন্যার পানিতে গুরুত্বপূর্ণ সড়কটি বড় বড় গর্ত সৃষ্টি ও চলাচলের অনুপযোগী পড়েছে। এতে করে ঝুঁকি নিয়ে সড়কে চলছে যানবাহন, প্রায় ঘটছে সড়ক দুর্ঘটনা। মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে সড়কের গর্তগুলো ইট ও বালু দিয়ে সংস্কার করেছে ছাত্রদলের একটি ইউনিট। মঙ্গলবার দিনব্যাপী লক্ষ্মীপুর সদর উপজেলা তেরিগঞ্জ ইউনিয়নের আন্দারমানিক টু মৌলভীরহাট সড়কটি সংস্কার করা হয়। দেখা গেছে সদর উপজেলা পূর্ব ছাত্রদলের আহ্বায়ক দেলাওয়ার হোসেন ভূঁইয়া বাবু ও সদস্য সচিব বাজিদ ভূঁইয়ার নেতৃত্বে একঝাঁক ছাত্রদল পিকআপ ভ্যান ভর্তি বালু ও ইটের খোয়া দিয়ে জীর্ণশীর্ণ সড়কটি সংস্কার করে।
বন্যা লক্ষ্মীপুরে যে ভয়াবহতা করেছে তারই সুবাদে আমাদের লক্ষ্মীপুরের দক্ষিণাঞ্চল তেরিগঞ্জ ইউনিয়নে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের রাস্তাগুলো খুবই ধ্বংস হয়েছে, ভাঙচুর বা অনেক গর্ত হয়েছে, যার কারণে আমাদের কেন্দ্রীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আমরা লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদল আজকে রাস্তার মেরামতের কাজ শুরু করেছি। আমাদের
জানা গেছে তেরিগঞ্জ বাজার থেকে মৌলভীরহাট পর্যন্ত সড়কটি দীর্ঘ বছর ধরে খানাখন্দে ভরা ছিল। সামান্য বৃষ্টি হলে পানি জমে সৃষ্টি হয় সীমাহীন দুর্ভোগের। সড়কটির সঙ্গে গড়ে উঠেছে প্রায় পঁচিশটি ইটভাটা। ইটভাটাগুলির কারণে ভারী যানবাহন চলাচল করার কারণে সড়কটি দ্রুত বেহাল অবস্থায় রূপান্তরিত হয়। সড়ক সংস্কার কাজে অংশগ্রহণ করেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, হিমু মাহমুদ, শাহিন আলম ভূঁইয়া, তেরিগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি তৌহিদ ইয়াসিন সহ প্রমুখ।
দেখেছেন দীর্ঘদিন যে সরকার ক্ষমতা ছিল একটি জালিম সরকার, স্বৈরাচারী সরকার, বাংলাদেশের সকল অর্থ ব্যবস্থাকে লুটপাট করে নিয়ে গেছে তারা। এখন যে আমাদের যে বর্তমান সরকার পাঁচই আগস্টে বা ছাত্র আন্দোলনে, ছাত্র জনতা আন্দোলনের মুখে এসে আজকে যে আমাদের সরকার বসেছে, ওনারা এখনও প্রস্তুতি পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে নাই। ওনারা প্রস্তুতি নিচ্ছে এবং ওনারা ওনারা ওনাদের কাজ করবে। আমরা জাতীয় ছাত্রদল আমরা সবার পাশে আছি। এই কারণে আমরা নিজের বিবেকের তাড়নায় মানুষের দুরবস্থা দেখে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় এবং শহীদুদ্দিন চৌধুরী আনিবের নির্দেশনায় আমরা আমাদের বিবেকের তাড়নায় এবং আমরা আজকে লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদলের অধীনস্থ এবং আমার লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদল সহ তেরিগঞ্জ টু মৌলভীরহাট যে রাস্তা বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে সে রাস্তা পূর্ণ সংস্কারের কাজ করতেছি। আমরা বন্যা শুরু থেকে বিশেষ করে আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সকল সকল কার্যক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদল ছিল এবং বন্যা শুরু থেকে আমরা বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের প্রত্যেকটি পরিবারে শহীদুদ্দিন চৌধুরী আনিবের নির্দেশে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করেছি। তার ধারাবাহিকতা এখন বন্যার পানি আমাদের এদিক থেকে একটু কমে গেছে। রাস্তাঘাটের অবস্থা খুবই বেহাল, যে রাস্তাঘাটের পরিস্থিতি এখানে মানুষ যানজল, মানুষ গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা নাই। আমরা আজকে কিছু সংস্কারের কাজ করতেছি এবং তার অংশ হিসেবে আমাদের প্রতিদিন বাংলাদেশ জাতীয় ছাত্রদল লক্ষ্মীপুর সদর উপজেলা ছাত্রদলের জেলা ছাত্রদলের নির্দেশে শহীদুদ্দিন চৌধুরী আনিবের নির্দেশে আমাদের কার্যক্রম চলবে। আর আপনারা যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমার থানা দলের যুগ্ম আহ্বায়ক বিন্দু এবং ইউনিয়ন ছাত্র দলের সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং ইউনিয়ন বিএনপি সহ যুবদল ছাত্র স্বেচ্ছাসেবক দল যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন এবং আমাদের আমার সামনে মিডিয়ার প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া সবাইকে আমাদের পক্ষ থেকে, সদর উপজেলা ছাত্রদল পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই জাতীয় ছাত্রদল যে কাজগুলো করতে করে যাচ্ছে, আমি আশা করি সেই কাজগুলা আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবেন। বাংলাদেশ জাতীয় ছাত্রদল কোনো নৈরাজ্য সংগঠন করে না, কোনো হানাহানি সংগঠন করে না, তারা মানবতার কাজ করে যাচ্ছে এবং মানুষের পাশে থেকে কাজ করে যাচ্ছে। দেশনায়ক।